গুড মর্নিং। সকাল সকাল ঠাকুরের নাম করতে বসে পড়েছি। তোমরাও সকালবেলা উঠে একটু ঠাকুরের নাম করে ঘুম থেকে উঠবে, দেখবে সারা দিনটা তোমাদের খুব ভালো যাবে। তো আমিও সকাল সকাল উঠে ঠাকুরের নামটা করতে বসে পড়লাম। হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to our channel Dustumam vlog. তো সকালবেলা উঠে ঠাকুরের নাম করে বসে পড়লাম। এবার সকালে কিছু কাজ বাকি আছে, তার আগে যেটা কাজ সেটা হচ্ছে আমার সকালে চুলটা আঁচড়ে নেই, চুলটা বেঁধে নিয়ে বেরিয়ে পড়বো সকালের কাজ করতে। সকালে কিছু বাসন আছে, রাতে তো ধুই না, কারণ ঠান্ডার সময় এমনি আমার ঠান্ডা লেগে আছে, তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। আমি সারাটা রাত শুধু কাশতে কাশতে কেটে যায়। আর সকালের দিনটা শুধু আমার একার থেকেই শুরু হয়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেও আমি একা। হ্যাঁ, ঘুমানোর সময় আমার বর থাকে, ঘুম থেকে ওঠার সময় আমি একাই উঠি, কারণ ও সকালবেলা, মানে সকালবেলা বলতে ভোরে উঠে কাজে চলে যায়। তো একার জীবন এখন একাই কাটাই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো, সকালে উঠে আমার চুলটা বাঁধা হয়ে গেছে। আজ আমার মনটা খুব খারাপ, আজ খুব বাবা মার কথা মনে পড়ছে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। কি ছিলাম বিয়ের আগে, বাবা মা বোন সবাই একসাথে থাকতাম, বিয়ের পরে কেমন যেন একা হয়ে গেছি আমরা দুজন। বাট খুব মনে পড়ে ওদের কথা। ওরা সকালবেলা উঠে মন খারাপ করে লাভ নেই, কিন্তু খুব মন খারাপ লাগছিলো সকালবেলা, মানে সকালে বলতে ভোরে উঠে খুব মন খারাপ লাগছিলো। তো তাই জন্য মনে করলাম যে আজকে তোমাদের সাথে গল্প করি, তাহলে আজকে আমার মনটা ভালো হয়ে যাবে। তাই জন্য সকাল সকাল উঠে ব্লগটা শুরু করে দিলাম। তো চলো সকালে কাজ বাজগুলো করি। মন খারাপ করে থাকলে হবে? মন খারাপ করে থাকলে তো আর খাওয়া দাওয়া হবে না বলো। বিয়ে যখন করেছি কাজ তো করতেই হবে। বাসন পড়ে আছে, মাজতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি, দেখি কতদূর যাওয়া যায়।
ওটা ওনার জমি।
জলের ড্রাম নিয়ে, এই যে আমার বরমশাই আর গরিবের সাইকেল, গরিবের বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আমরা দুজন। কতদূর যাই দেখি, চলো দেখতে থাকো। সকাল সকাল বাজারে কত লোকজন দেখো।
সকালে একটু মন খারাপ ছিল, কিন্তু তারপর আমার বরমশাই চলে এসছে, কারণ আজকে সানডে, সানডের দিন ওর বেশি কাজ হয় না।
এই মন্দির, এখানে এসে আমরা দাঁড়িয়ে আছি দুজন।
তো সকালে একটা কাজ ছিল তাই গেছিলো, তারপর চলে এসছে।
যেটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি।
দেখতে পেয়েছো? এই আর একটা আছে তো না বাড়ি,
না, এটাই, এই টোটালটাই এখন ভাড়া বাড়ি হয়ে গেছে।
এই টোটালটা এগুলো সব বাড়ি, এখন সব ভাগ ভাগ হয়ে গেছে না?
এই টোটালটাই, এই চত্বরে।
ওই তো বড় বাড়িটা,
ওটা বাড়ি নয়, ওটা তো ক্লাব, মেন ইয়েটা, অনুষ্ঠানের জায়গাটা।
এগুলো সব নেতাজির বাড়ি।
এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। তো ওখানে একবার ভেবেছিলাম আমি, কিন্তু না, এখানে অনেকবার এসেছিল নেতাজি সুভাষচন্দ্র। তো এখানে ওনার যা আর পূর্বপুরুষ আছে তারাই আছে এখানে। তো তোমরা কেমন লাগলো বলো।
তোমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি কেমন লাগলো? এটা হচ্ছে সুভাষ গ্রাম। তো সুভাষ গ্রামেই নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি আছে, তো সেটাই তোমাদের দেখালাম। আর সকালবেলা মনটা খারাপ লাগছিল, তারপর আমার বরমশাই কাজ করে চলে এসছে, দুজন মিলে একটু ঘুরু ঘুরু করছি। এই যে আমার বরমশাই যাচ্ছে ওখানে, আর আমিও যাচ্ছি। তো হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, প্রতিদিন তো বাড়িতেই থাকি, আজকে একটু ঘোরাঘুরি করি। তো বাড়ির দিকে যাই, দেখি কি টিফিন টিফিন বানানো যায়। তো চলো ঝটপট বাড়ি চলে এসেছি। আর এসে এই যে জল বসিয়েছি, চাউমিন করব। আমার বড়মশাই আসছে, চিকেন আনতে গেছে, সানডে স্পেশাল চিকেন খাবে, তো আনতে গেছে। আমি চাউমিনটা করে নিই, ও আবার বেরোবে, ক্লাসে যাবে, তাড়াতাড়ি ওকে খাওয়ার দাওয়াটা করে নিই। আর এই জায়গাটা একটু ইগনোর করো, এই জায়গাটায় জিনিসপত্র রাখার জায়গা নেই, ছোটো ঘর তো, তাই জন্য। চলো তাড়াতাড়ি চাউমিনটা করে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে চাউমিনটা। চাউমিন রেডি, যে ধোঁয়া বেরোচ্ছে, বরকে খেতে দিয়ে দিয়েছি, ও বেরোবে।
ওর এসে স্নান টান করা হয়ে গেছে, এবার ও খেয়ে নিয়ে ঝটপট খেয়ে নিয়ে তাড়াতাড়ি বেরোবে, ক্লাসে যাবে, ক্লাস শুরু হয়ে যাবে 11টার সময়, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়বে এবার।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছি। আমার বরবাবু তো চলে গেছে কাজে, কাজে বলতে ক্লাসে গেছে, ওটা ক্লাস করছে। আমি কথা বলতে পারছি না, নাকে কথা উঠে যাচ্ছে, এত ঠান্ডা লেগে আছে। কি করব এখন, রান্না করব, কিন্তু আমার মা ফোন করে বলল যে তরকারি পাঠাবে, আর এক সমস্যা হয়ে গেল এখন। আমার বোন সকালবেলা একটু আমাদের সাথে আড্ডা মারলো, বলছে কি আমাদের মাংস হচ্ছে, তোদের কি হবে, আমরাও নিয়ে এসছি। এখন
এখন মা ফোন করে বলছে, কে বলেছে? আমরা তো বললাম যে তোর বোন তো বললো যে মাংস পাঠাবো। তো দেখো এখন কি হবে জানি না। এখন আমার বড় বউ তো একটু রেগে গেছে যে ও নিয়ে এসছে আবার পাঠাচ্ছে। ও বলছে আবার রান্না করো, যেটা আছে সেটাও রান্না করো। জানি না কি করবো এখন, দেখি কি করি। যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। হয়ে গেছে, এই যে আমাদের কার্তিক। রান্না হচ্ছে, রান্না করবো না ভাবছিলাম, তারপরে এবার আমার বোন আসতে দেরি হবে, তাই জন্য রান্না বসিয়ে দিয়েছি। কালারটা দেখো, ধোঁয়ার জন্য না কালারটা কেমন দেখাচ্ছে। ছিলাম রান্না বান্না করবো না, তারপরে আমার দেখছি আমার বোন আসতে দেরি হবে, তাই জন্য পাং করে রান্নাটা বসিয়ে দিলাম। আচ্ছা পাং করে রান্নাটা হয়ে এসছে। আবার তোমরা এই কথাটা ধরো না, যাই হোক রান্নাটা প্রায় হয়ে এসছে। আর নতুন স্টাইলে রান্না করছি, তোমাদের দাদাভাই খেয়ে কী বলে সেটা তোমাদের কমেন্ট মানে জানাবো আমি, আর তোমরাও জানাবে। আমি তো তোমাদের খাওয়াতে পারলাম না, আমরাই তো খাবো, তোমরা জানাবে কেমন হয়েছে। তো চিকেনের কালারটা কেমন একটা দেখাচ্ছে, আসলে ধোঁয়া উঠছে তো তাই জন্য এরকম দেখাচ্ছে। তো চলো, হ্যালো গুড ইভিনিং, বসে আছি এখন, মেলায় যাব। তোমাদের দুপুরে বলেছিলাম চিকেনটা কেমন হয় জানাবো, তো আমার বরমশাই খেয়ে বলেছে ভালো হয়েছে, কিন্তু তোমাদের আর দেখাতে পারলাম না, কিন্তু আমাদের খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওর আসতে একটু দেরি হয়েছিল। তো এখন সন্ধেবেলা বসে আছি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, কারণ খুব ঠান্ডা লেগেছে। আমার তো এমনি ঠান্ডা লেগে আছে, তারপরে ঠান্ডা লেগেছে তাই বসে আছি এভাবে চুপ। টিফিন হচ্ছে, তোমাদের বলেছিলাম এই যে সন্ধ্যেবেলা টিফিন হচ্ছে, মেলায় যাওয়ার কথা ছিল, মেলায় নিয়ে যায়নি আমার বর, এই যে মুড়ি খাচ্ছে বসে বসে, কিন্তু মেলায় নিয়ে গেল।
চল যাচ্ছি, আমার চালটা দিয়ে আসবে তো।
তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না। এই যে সন্ধ্যেবেলায় টিফিন করছে আর আমি বসে আছি, মেলায় নিয়ে যায়নি বলে আমি বসে বসে তোমাদের সঙ্গে এরকম করছি। আর এই যে আমার বোন এসেছিলো, ও বাড়ি চলে যাচ্ছে, এই যে মাংস নিয়ে এসেছিলো এই টিফিন কৌটোয়। তো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার বোনের মুখটা দেখিয়েই তোমাদের ব্লগটা শেষ করছি। চলো বাই।